আজ থেকে প্রায় 300 বছর আগে রথযাত্রা শুরু হয়েছে,
বলতে থাকো তুমি।
সেইভাবেই চলে আসছে। বর্তমানে গ্রামবাসী, এখানকার 5-7খানা গ্রামবাসী, সমস্ত ক্লাব ভলেন্টিয়ার্স, তারাই সমস্ত কিছু পরিচালনা করছে বা আশপাশ সক্রিয়ভাবে মন্দিরের কাজ করছে। এই যে আপনারা দেখতেছেন যারা বসে আছে, আমাদের আশপাশের গ্রামের সমস্ত সক্রিয়ভাবে এই রথযাত্রা বা সব সময় এরা মন্দিরে থাকে। আপনার পেছন দিকে গ্রামবাসী সকলেই আমার মন্দিরে সবাই এসে সক্রিয়ভাবে সহযোগিতা করে চিরদিনই।
আজ সত্যি কথা বলতে বহু পুরনো ঐতিহ্যবাহী রঘুনাথ বাড়ির নাম সবাই জানেন, আপনারা অনেক জায়গায় দেখেছেন বা শুনেছেন যে রঘুনাথ বাড়ি প্রচলিত রয়েছে। প্রায় 300 বছরের পুরনো এই ঐতিহ্যবাহী রঘুনাথ বাড়িতে আজকে শুরু হয়ে গেল রথযাত্রা।
আজ সত্যি কথা বলতে বহু পুরনো ঐতিহ্যবাহী রঘুনাথ বাড়ির নাম সবাই জানেন আপনারা, অনেক জায়গায় দেখেছেন বা শুনেছেন যে রঘুনাথ বাড়ি প্রচলিত রয়েছে। প্রায় 300 বছরের পুরনো এই ঐতিহ্যবাহী রঘুনাথ বাড়িতে আজকে শুরু হয়ে গেল রথযাত্রা। যে হনুমানজির মন্দির, সীতা মায়ের কাহিনী সব রকম নিয়ে আজকের যে রথযাত্রা রঘুনাথ বাড়িতে সমস্ত ভক্তদের সমাগম আমরা দেখতে পাচ্ছি। তো যারা এখনও পর্যন্ত আসতে পারেননি, আমাদের রঘুনাথ বাড়ি ক্লাব এবং রঘুনাথ বাড়ি গ্রামবাসীবৃন্দের পক্ষ থেকে আমরা একসঙ্গে সবাই মিলে আনন্দ করি। তো আপনারাও আসবেন, যারা দেখছেন দূর দূরান্ত থেকে অনলাইনের মাধ্যমে, সবাইকে আমরা কৃতজ্ঞতা জানাবো, সাদরে আমন্ত্রণ জানাবো। বিগত বছরের ন্যায় আমরা এবছরও আজকে যে দশমীর রথযাত্রা, আমাদের যে রাজবাড়ি থেকে রাজা রাজনারায়ণ রায়, প্রতাপ নারায়ণ রায়, তারই যে কীর্তিকলাপ, যে আমাদের মহন্ত মহারাজ ছিলেন, মহন্ত মহারাজ রামানুজ দাস, উনিও ছিলেন এবং পুলিশ প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকটি এলাকার গ্রামবাসীবৃন্দ সকলেই মিলে সহযোগিতা করে আজকের অনুষ্ঠান সুন্দরভাবে সুষ্ঠুভাবে আজকে আমরা করতে পেরেছি। আমরা কৃতজ্ঞ, আমরা ধন্যবাদ জানাই এবং যারা দেখছেন আপনারাও আসবেন এই কামনা করছি। ধন্যবাদ।